The student welfare association উদ্যোগে আয়োজিত 2023 সেশনে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বন্ধুদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি সহ সাবেক পরিচালক এবং আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যমণি প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, সবাইকে আন্তরিক অভিনন্দন, দোয়া এবং ভালোবাসা, সাথে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমাদের এই আয়োজন, আপনারা কষ্ট করে এসেছেন, সেজন্য আমরা দি স্টুডেন্ট Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দি স্টুডেন্ট Welfare Association 1994 সালে তার যাত্রা শুরু করেছিল। আমরা একে একে এক বছর দুই বছর পার করতে করতে আজকে 2024 সেশনে অর্থাৎ 30তম বছরে পদার্পণ করেছি। আমাদের এই 30টি বছরে যারা সহযোগী ছিল তারা হচ্ছেন আপনারা, এবং আগে যারা স্টুডেন্ট ছিল তারা আমাদেরকে সহযোগিতা করেছে, বৃত্তি পেয়েছে। যে আমাদের 30 বছরের পর্যালোচনা করে দেখতে পাই যে এমন কোনো জায়গা এখন নেই যেখানে দি স্টুডেন্ট Welfare Association থেকে বৃত্তি পেয়েছে এরকম কোনো শিক্ষার্থী আছে। সব জায়গাতে আমাদের শিক্ষার্থীরা রয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ এমন অসংখ্য শিক্ষার্থী আমরা দি স্টুডেন্ট Welfare Association থেকে উপহার দিতে পেরেছি। দি স্টুডেন্ট Welfare Association মানব সম্পদ বিভাগ নিয়ে কাজ করার চেষ্টা করে, শিক্ষার্থীদেরকে প্রতিযোগিতামূলক বিশ্বে ছাত্রদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, Bangladesh কে বিশ্বের তুলে ধরবার জন্য যে সকল শিক্ষার্থীরা ভূমিকা পালন করছে, দি স্টুডেন্ট Welfare অ্যাসোসিয়েশনের অনেক শিক্ষার্থী সেখানে রয়েছে। আমরা প্রত্যেক বছর আমাদের যে বড় প্রকল্প, বৃত্তি প্রকল্প আমরা বাস্তবায়ন করে থাকি, তার পাশাপাশি সমাজসেবা, দরিদ্র অসহায় ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে সহযোগিতা করা, বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত ছাত্রদেরকে সংবর্ধনা, A+ প্রাপ্ত এসএসসি এইচএসসি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং যারা বৃত্তি পায় এবং যারা এসএসসি এইচএসসিতে হচ্ছে A+ দায়ী হয়ে থাকে এবং কৃতি শিক্ষার্থী যারা আছে তাদের জন্য আমাদের শিক্ষার কিছু কার্যক্রম রয়েছে, যেখানে এবছর আমরা আবার উদ্যোগ নিয়েছি যারা এসএসসিতে ইতিমধ্যে পরীক্ষা শেষের দিকে আছে তাদেরকে নিয়ে আমাদের IT course এবং স্পিকিং কোর্স চলমান রয়েছে। আমরা তাদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করছি। মানব সম্পদ বিভাগ নিয়ে আমরা দেখি 2023 সেশনে প্রথম আলোর 28শে অক্টোবরের একটা রিপোর্টে দেখেছি যে Bangladesh এ এখন প্রায় 26 লক্ষ শিক্ষার্থী রয়েছে যারা বেকার। এর মধ্যে উচ্চ শিক্ষা পাড়ি দিয়েছে, বিশ্ববিদ্যালয়ে গণ্ডি পেরিয়েছে এরকম 8 লক্ষ শিক্ষার্থী এখনো বেকার অবস্থায় আছে। আমরা যদি একটা সমৃদ্ধ Bangladesh গড়তে চাই তাহলে এত বড় সংখ্যক বেকারত্ব এবং এত বড় সংখ্যক বিশ্ববিদ্যালয় পড়ুয়া বেকার শিক্ষার্থীদের নিয়ে কিন্তু একটা সমৃদ্ধ Bangladesh গড়া কখনোই সম্ভব না। আমরা চাই যে এই সকল বেকারত্ব দূরীকরণ করে আমরা মানব সম্পদ বিভাগের মাধ্যমে সরকারকে সহযোগিতা করার একটা সমৃদ্ধ Bangladesh গড়ার স্বপ্ন দি স্টুডেন্ট Welfare Association এ রয়েছে। সরকার, রাষ্ট্র চাচ্ছে যে একটা সমৃদ্ধ Bangladesh গড়বার, কিন্তু সেই সমৃদ্ধ Bangladesh গড়বার জন্য একার পক্ষে রাষ্ট্রের সম্ভব নয়। আমরা যারা বেসরকারি সংগঠন আছি, আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের মানব সম্পদ বিভাগের মাধ্যমে এই সকল বেকারত্ব ছাত্রদেরকে নিয়ে প্রশিক্ষণমূলক প্রোগ্রামের মাধ্যমে দক্ষ করে আগামী দিনে Bangladesh গড়বার ক্ষেত্রে বেকারত্ব দূরীকরণে তারা সহযোগিতা করবে, সেই কাজগুলো আমাদের আছে। আমরা 2023 সেশনে যে প্রোগ্রামাদিগুলো করার চেষ্টা করেছি সেগুলো আপনাদের কাছে একটু উপস্থাপন করে আমি আবার বক্তব্য শেষ করব। আমরা দেখছি যে বৃত্তি প্রকল্প আমাদের গত বছর হয়েছে। আমরা অদম্য মেধাবীদেরকে শিক্ষা সংবর্ধনা দিয়েছি, যারা খুবই অসহায়, যাদের হাত নাই, আবার অনেকেই হচ্ছে যে এমন যার হচ্ছে মানে দুই হাতই লেখার মতো অবস্থা ছিল না, শুধু পা দিয়ে লিখে সে কৃতিত্ব অর্জন করেছে। এই ধরনের অদম্য মেধাবীদেরকে আমরা হচ্ছে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করেছি। আমরা কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম শিক্ষার্থীদের নিয়ে করছি। A+ কৃতি শিক্ষার্থীদেরকে আমরা সংবর্ধনা দেওয়ার চেষ্টা করছি। ফলপ্রার্থী শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা সফরের আয়োজন হচ্ছে। মেডিকেল বিশ্ববিদ্যালয় চান্সপ্রাপ্ত ছাত্রদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি। কুইজ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, সুন্দর হাতের লেখার মাধ্যমে প্রতিযোগিতামূলক বিশ্বে তারা যেন নিজেদেরকে মেলে ধরতে পারে সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। উচ্চশিক্ষা যারা বিদেশ গমন করছে তাদেরকে আমরা সহযোগিতা করছি এবং পাশাপাশি সংবর্ধনা দেওয়ার চেষ্টা করছি। IT এবং ল্যাঙ্গুয়েজ কোর্স আমাদের চলমান রয়েছে, সেই জায়গাগুলোতে আমরা শিক্ষার্থীদের নিয়ে কাজ করছি। অন্যান্য প্রকল্পের মধ্যে আমাদের ফ্রি ব্লাড গ্রুপিং এবং ফ্রি মেডিকেল ক্যাম্পের কাজ আমাদের চলছে। ব্লাড ডোনেশন এবং আমরা ব্লাড ডোনেশনের ক্ষেত্রে আমরা আপনাদের এখানে যারা আছেন সবাইকে আমরা এটা বলতে চাই, আপনাদের যে কোনো সময় যদি কারো রক্তের প্রয়োজন হয়, স্টুডেন্ট Welfare সব সময় প্রস্তুত আছে। যে কোনো সময়, সেটা রাতে 3টা হোক, রাতের 12টা 1টাই হোক, যে কোনো সময় আমরা আপনাদেরকে ব্লাড দিয়ে সহযোগিতা করতে পারবো। আমাদের বিশাল বড় একটা ব্লাড ব্যাংক রয়েছে, সেখান থেকে আমরা ব্লাড দিয়ে থাকি। এবং যারা ব্লাড দিচ্ছে সবাই হচ্ছে কেউ স্মোকার না, একদম নন স্মোকার, একদম ফ্রেশ ব্লাড আপনারা পাবেন। আমরা সেই প্রত্যাশাটুকু সেই জায়গা থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। আমরা রমাদান উপলক্ষে 2023 সেশনে আমরা রমাদান ফুড প্যাক উপহার দিয়েছি। তারপর ঈদ সামগ্রী উপহারের ব্যবস্থা আমরা রেখেছি। শীতবস্ত্র উপহার প্রদান আমাদের চলমান রয়েছে, আমরা দিয়েছি। তারপরে হচ্ছে আমাদের বন্যা কবলিত এলাকায় গত বছর আমরা ত্রাণ সহযোগিতা পাঠানোর চেষ্টা করেছি। এতিম শিক্ষার্থীদের মাঝে একবেলা আহারের প্রকল্প আমাদের চলমান রয়েছে। ফলচক্র পিঠা উৎসবের আয়োজন আমরা করে থাকি। বৃক্ষরোপণ অভিযানে আমরা গত বছর 5000 বৃক্ষরোপণ Dhaka শহরে করার চেষ্টা করেছি। সাক্ষরতা অভিযানে আমরা কাজ করি। পথ শিশুদের নিয়ে আমাদের কাজ সহ বেশ কিছু আমাদের আয়োজন রয়েছে। আমরা আপনাদের কাছে পরামর্শ চাই। আশা করছি আমাদের সকল কার্যক্রমে আপনারা সহযোগিতা করবেন, সেই প্রত্যাশাটুকু রেখে আজকে স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।